সাম্রাজ্য বলতে কী বোঝো? মৌর্য এবং ম্যাসিডনীয় সাম্রাজ্যের মধ্যে তুলনামূলক আলোচনা করো। দেখে নেব এই প্রশ্নের একটি নমুনা উত্তর। সাম্রাজ্য বলতে কী বোঝায় তা নিয়ে বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করেছেন। যেমন সাম্রাজ্য বলতে একজন সম্রাটের অধীনস্থ বিশাল ভূখণ্ডে যেখানে একাধিক জাতির মানুষ বসবাস করে, শাসন করার জন্য যাকে একটি প্রশাসনিক কাঠামো এক কথায় বললে বলা হয় শক্তিশালী রাজতান্ত্রিক শাসক গোষ্ঠীর অধীনস্থ সুবিশাল রাষ্ট্রকে সাম্রাজ্য বলে। এম্পায়ার শব্দের অর্থ হলো সাম্রাজ্য। শব্দটি এসেছে লাতিন শব্দ এম্পেরিয়াম শব্দ থেকে, যার অর্থ শক্তি বা কর্তৃত্ব। এইরকম দুটি সাম্রাজ্যের উদাহরণ হলো মৌর্য সাম্রাজ্য এবং ম্যাসিডন সাম্রাজ্য। আমরা দেখে নেব পরবর্তী প্যারা। প্রাচীন বিশ্বে ভারতে মৌর্য সাম্রাজ্য এবং গ্রিসে ম্যাসিডনীয় সাম্রাজ্য বেশ কিছুকাল সমসাময়িক ছিল। উভয় সাম্রাজ্য খ্যাতির শিখরে পৌঁছেছিল। তাই ঐতিহাসিক ও গবেষকগণ এই দুই সাম্রাজ্যের তুলনামূলক সাদৃশ্য এবং বৈসাদৃশ্য আলোচনা করেছেন। তা আমরা প্রথমে দেখে নেব মৌর্য সাম্রাজ্যের সঙ্গে ম্যাসিডন সাম্রাজ্যের সাদৃশ্য বা মিলগুলি। সমসাময়িক হওয়ার কারণে মৌর্য এবং ম্যাসিডনীয় সাম্রাজ্যের মধ্যে আমরা একাধিক সাদৃশ্য বা মিল খুঁজে পাই, যেমন সাম্রাজ্যের স্বরূপ। মৌর্য সাম্রাজ্য ছিল বংশানুক্রমিক। চন্দ্রগুপ্ত মৌর্যের বংশধরগণ একে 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 মৌর্য সিংহাসনে বসেছিলেন। চন্দ্রগুপ্ত মৌর্য এই বংশের প্রতিষ্ঠাতা করেন 324 খ্রিস্টপূর্বাব্দে। এই বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন সম্রাট অশোক। অন্যদিকে কারানাস নামক জনৈক ব্যক্তি ম্যাসিডনীয় সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। এখানে বংশানুক্রমিক রাজতন্ত্র প্রতিষ্ঠিত ছিল। সম্রাট দ্বিতীয় ফিলিপ এবং তৃতীয় আলেকজান্ডার ছিলেন এই বংশের বা এই সাম্রাজ্যের উল্লেখযোগ্য শাসক। শাসন কাঠামো। মৌর্য শাসন ব্যবস্থা ছিল বিকেন্দ্রীভূত শাসন ব্যবস্থা। শাসন ব্যবস্থার সর্বোচ্চ ক্ষমতার অধিকারী ছিলেন সম্রাট। মন্ত্রিপরিষদ, অধ্যক্ষ, প্রাদেশিক শাসনকর্তাদের সাহায্য নিয়ে দেশ শাসন করতেন। অন্যদিকে একইভাবে মেসিডোনীয় সাম্রাজ্যের শাসন ব্যবস্থার সর্বোচ্চ ছিলেন সম্রাট। সমগ্র সাম্রাজ্য বিভিন্ন প্রদেশ প্রদেশে বিভক্ত ছিল। সভা ও পরিষদ ছিল। সম্রাট ছিলেন সেনাবাহিনীর প্রধান। বিশালতা। মৌর্য সাম্রাজ্যের চারটি প্রদেশ ছিল। পরবর্তীকালে সম্রাট অশোক আরও একটি প্রদেশ কলিঙ্গ যুক্ত করেন। সমগ্র ভারতীয় উপমহাদেশে জুড়ে মৌর্য সাম্রাজ্য বিস্তার লাভ করেছিল। অন্যদিকে ইউরোপ, উত্তর আফ্রিকা ও ভারতের উত্তর পশ্চিম অংশ পর্যন্ত বৃহৎ ভূখণ্ডে মেসিডোনীয় সাম্রাজ্য বিস্তার লাভ করেছিল। শিল্পকলা। মৌর্য বংশের শাসনকালে শিল্পকলার অভূতপূর্ব অগ্রগতি ঘটেছিল। বিভিন্ন প্রাসাদ, স্তূপ, গুহা এ সময় নির্মিত হয়েছিল। সাঁচি, সারনাথ, এলাহাবাদ, চন্দনগড় প্রভৃতি স্থানে মৌর্য শিল্পকলার নিদর্শন রয়েছে। সম্রাট অশোক ছিলেন শিল্পের অনুরাগী।
অন্যদিকে দ্বিতীয় ফিলিপ, তৃতীয় আলেকজান্ডারের সময় একাধিক নতুন শহর, অট্টালিকা, বিলাসবহুল বাড়িঘর, রাস্তাঘাট, বন্দর নির্মিত হয়েছিল। পরবর্তী পয়েন্ট দেখো, জ্ঞান বিজ্ঞান চর্চা। মৌর্য সাম্রাজ্যে চাণক্য, বশিষ্ঠ, কাত্যায়ন, বৌধায়ন প্রমুখ জ্ঞানী ব্যক্তির হাত ধরে সাহিত্য, ছন্দ, ব্যাকরণ এবং চিকিৎসাবিদ্যার যথেষ্ট অগ্রগতি ঘটেছিল। তক্ষশিলা, বারাণসী, উজ্জয়িনী প্রভৃতি স্থানের খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছিল। অন্যদিকে ম্যাসিডনের রাজধানী আলেকজান্দ্রিয়া ছিল জ্ঞান চর্চার অন্যতম প্রধান কেন্দ্র। ইউক্লিড, আর্কিমিডিস, এরাটোস্থেনিস, টলেমি প্রমুখ বিখ্যাত মানুষ এ যুগে জন্মগ্রহণ করেছিলেন। তো এই গেল উভয় সাম্রাজ্যের মধ্যে মিল বা সাদৃশ্য। এবার দেখে নেব মৌর্য এবং ম্যাসিডনীয় সাম্রাজ্যের মধ্যে বৈসাদৃশ্য বা অমিল। উভয় সাম্রাজ্যের মধ্যে বিভিন্ন সাদৃশ্য বা মিল থাকলেও একাধিক বৈসাদৃশ্য আমরা লক্ষ্য করি, যেমন অবস্থানগত। মৌর্য সাম্রাজ্য গড়ে উঠেছিল ভারতীয় উপমহাদেশের দক্ষিণ পূর্ব এশিয়ার, যা ভারতের মধ্যেই সীমাবদ্ধ ছিল। অন্যদিকে ম্যাসিডনীয় সাম্রাজ্য গ্রিক সীমানা অতিক্রম করে পারস্য, উত্তর আফ্রিকা, এমনকি ভারতের উত্তর পশ্চিম সীমান্ত পর্যন্ত বিস্তার লাভ করেছিল। স্থায়িত্ব। মৌর্য সাম্রাজ্য 324 খ্রিস্টপূর্বাব্দ থেকে 187 খ্রিস্টপূর্বাব্দ অর্থাৎ দীর্ঘ 138 বছর টিকেছিল। অন্যদিকে ম্যাসিডনীয় সাম্রাজ্য টিকেছিল প্রায় 404 খ্রিস্টাব্দ পূর্ব থেকে 808 খ্রিস্টপূর্বাব্দ থেকে 146 খ্রিস্টপূর্বাব্দ অর্থাৎ দীর্ঘ 662 বছর। দেখে নেব সাংস্কৃতিকগত পার্থক্য। মৌর্য যুগে ভারতের যে শিল্প সংস্কৃতির বিকাশ ঘটেছিল তা ছিল সম্পূর্ণ বিদেশি প্রভাবমুক্ত। অন্যদিকে ম্যাসিডনীয় সংস্কৃতি গড়ে উঠেছিল গ্রিক প্রাচ্য সংস্কৃতির সমন্বয়ে। ধর্মীয় পার্থক্য। মৌর্য সম্রাট অশোকের হাত ধরে বৌদ্ধ ধর্ম ভারতের সীমা অতিক্রম করেছিল, চীন, জাপান, মিশর, শ্রীলঙ্কা প্রভৃতি স্থানে ছড়িয়ে পড়েছিল। অন্যদিকে ম্যাসিডনে একাধিক দেবদেবীর আরাধনা করা হলেও দেশের বাইরে ধর্মপ্রচার হয়নি। সামরিক অগ্রগতি। সামরিক অগ্রগতির ক্ষেত্রে মৌর্য সম্রাটগণ যে দক্ষতার পরিচয় দিয়েছিলেন, ম্যাসিডনীয় সম্রাটগণ সে তুলনায় অনেক বেশি দক্ষতার পরিচয় দিয়েছিলেন। শিল্পকলার পার্থক্য। মৌর্য শাসকগণ বিভিন্ন প্রকার চৈত্য, স্মৃতিসৌধ, শিল্প স্তম্ভ, স্তম্ভলেখ, স্থাপত্য ভাস্কর্যে যত্নশীল হলেও ম্যাসিডনের সম্রাটগণ রাজপ্রাসাদ, রাস্তাঘাট নির্মাণে বিশেষ যত্নশীল ছিল। শিল্পকলার গুণগত মান ছিল নিম্নমানের। পরবর্তী পয়েন্ট দেখো, মানবিকতা। সাম্রাজ্য পরিচালনার ক্ষেত্রে মৌর্য সম্রাটগণ সাম্রাজ্য জয়ের পাশাপাশি উদারতা এবং মানবিকতার দ্বারা মানুষের হৃদয় জয় করতে পেরেছিল। অর্থাৎ শুধু খালি সাম্রাজ্য বিস্তারই করেনি, মানুষের মনও জয় করেছিল। কিন্তু ম্যাসিডনের সম্রাটগণ কেবলমাত্র রাজ্য জয় করেছিলেন, সেখানে মানবিকতার স্থান ছিল অনেকটাই কম। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা, উপসংহার। এই প্রসঙ্গে বলি, তোমাদের এই একাদশ শ্রেণীর প্রশ্নমান 8-এর একাধিক প্রশ্নের উত্তর আমি আপলোড করে দিয়েছি। বিশেষ করে এই বছরের জন্য যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সেগুলি তোমরা দেখে নিতে পারো, তার লিঙ্ক দেওয়া রইল ডিসক্রিপশন বক্সে। তো চলো দেখে নিই আজকের প্রশ্নের শেষ প্যারা, উপসংহার। বিশ্বের সভ্যতার অধিক ইতিহাসে উভয় সাম্রাজ্যের অবদান অনস্বীকার্য। একাধিক পার্থক্য থাকলেও নাগরিক পরিষেবা দানে উভয় সাম্রাজ্য গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। তবে ম্যাসিডনে ঘৃণ্য দাস প্রথা থাকলেও সাম্রাজ্য গঠনে তারা পারদর্শী ছিলেন। অন্যদিকে অশোকের ধর্মপ্রচার মৌর্য সাম্রাজ্যকে স্বতন্ত্রতা দান করেছিল। তো মূলত এই ছিল আজকের প্রশ্নের একটি নমুনা উত্তর। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।